আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব একশো দুই পিসের বেসিক যে dinner set রয়েছে, ভাইরাল সকলের পছন্দের এরকম ধরনের ডিনার সেটের কালেকশনগুলো দেখাবো। আর এই জন্য আমরা আছি ইয়ান ট্রেড ইন্টারন্যাশনালে। তো ইয়ার ট্রেড ইন্টারন্যাশনালে।
ইয়ার ট্রেড ইন্টারন্যাশনাল।
তো দর্শক আমাদের সাথে আছে রাফি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি dinner set পাবো আমরা একশো দুই পিসের মধ্যে বেসিক?
তো আজকে কিন্তু ভাইয়া আমাদের ইয়ার ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে যে বেসিক dinner set আছে, মানে কাস্টমারদের কমপ্লেন ভাইয়া একটা dinner set দিতেছেন আপনারা এত এত পিস, কিন্তু এর মধ্যে আলাদা আলাদা আইটেম দিয়া আপনার ডিনার সেটটা নষ্ট করে দিতেছেন।
হুম অবশ্যই আমরা দেখি যে অনেকে কাচের গ্লাস দেয়, জগ দেয়, স্পুন দেয়।
কাঁচের গ্লাস দিয়ে দিতেছে বিশটা, স্পুন দিয়ে দিতেছে বিশটা, এখানে চল্লিশ পিস, দাম কিন্তু নাই চল্লিশ পিসের এক হাজার টাকাও, কিন্তু আপনার থেকে দাম নিয়ে গেতেছে সেটার জন্য পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা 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 পাঁচ হাজার টাকা, মানে এখান দিয়ে ব্যবসা করতেছে একটা, আবার পাশাপাশি বেসিক পিসের দিয়ে কিন্তু একটা লাভবান করতেছে, মানে দুই দিক দিয়ে কিন্তু লাভ করতেছে।
এইখানে হ্যাঁ ব্যবসা করতেছে আরেকটা, দুদিক দিয়ে লাভ করছে, কিন্তু ঠকতেছে কারা?
আবার একটা জিনিস দেখা যায় যে আমরা যে সাথে অন্য অন্য জিনিস যে অফার দিয়ে নেয়, আমরা যে কিনে নিই, অনেক কিছু কিন্তু আমাদের প্রয়োজন হয় না, ঘরে পড়ে থাকে, শুধু শুধু আমরা কেন খরচটা করব।
হয় না। জি জি
এই জন্য কিন্তু ইয়ান ট্রেড ইন্টারন্যাশনালের থেকে ব্যবস্থা করা হয়েছে সম্পূর্ণ বেসিক ডিনার সেটে, যেটাতে কিনা কত পিসের ভাতের প্লেট আছে?
সেটাই, একশো দুই পিসের dinner set.
একশো দুই পিস, একশো দুই পিসের।
এবং এইটার মধ্যে যদি আমি একটু আগেই বলে দিই যে শুধু প্লেটই রাখছি আমরা ছত্রিশটা, ছত্রিশটা প্লেটই আছে।
আচ্ছা, ছত্রিশটা প্লেট থাকবে। দেখেন আমাদের বাসা বাড়িতে সাপোজ ধরেন ছোটখাটো অনেক ধরনের অনুষ্ঠান কিন্তু হয়ে থাকে, ঠিক আছে?
জি জি
মনে করেন যে ছত্রিশ জন মেহমান যদি আসে, তো মনে করেন যে একটা ডিজাইনের মধ্যে দিয়ে কিন্তু আপনারা ছত্রিশ থেকে চল্লিশ জনের যে একটা আয়োজন থাকে এটা কিন্তু কাভার করতে পারবেন।
কাভার আপ করে ফেলতে পারবে,
তো যদি দুইবারও খাওয়ান, ছত্রিশ ছত্রিশ বাহাত্তর জন, মানে একই ডিজাইনের প্লেট, একই ডিজাইনের আহ বাটি, সবকিছু দিয়ে।
বাহাত্তর জন খাওয়া ফেলতে পারবে। মানে আমি কি বলি ভাইয়া, এই ডিনার সেটটা দিয়ে একটা বিয়া বাড়ির খাবার খাওয়ানো সম্ভব।
ও অবশ্যই অবশ্যই।
বাসায় পঞ্চাশ জন ষাট জন নিয়ে একটা অনুষ্ঠান করবেন, চোখ বন্ধ করে করে ফেলান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আর কি কি থাকবে আমরা একটু দেখি এক এক করে, একটু শুরু করি আমরা, সব ডিটেলস জানছি।
তো এই ডিনার সেটটা কি কি থাকবে এবং ডিনার সেটটা কোন ব্র্যান্ডের কি কি আছে আমি সব বলে দিচ্ছি। সর্বপ্রথম যদি জানেন, এটা কিন্তু হচ্ছে আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের একটা pure porcelain dinner set, এবং এটা কিন্তু হচ্ছে টক্সিক পদার্থ যেগুলো আছে লেড এবং কেডিয়াম মুক্ত, মানে কি সম্পূর্ণ অথেন্টিক সিরামিক দ্বারা মেড, এবং এটা কিন্তু হচ্ছে বিএসটিআই অনুমোদিত।
Akij table, ওকে। আচ্ছা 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 আচ্ছা,
তার পাশাপাশি আপনার ডিপ ফ্রিজার, মাইক্রোওয়েভ সেফ, যার মানে hundred percent made in Bangladesh product,
এবং made in Bangladesh এবং hundred percent food grade.
food grade এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে। তো এখন যে বাটিটা পাবো দেখালেন, এটা কি সাইজের বাটি এবং কত পিস থাকবে এই সেটে?
এইখানে প্রতিটা জিনিস আমি ক্লিয়ার করে দিতেছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো সর্বপ্রথম কিন্তু পাইতেছেন আপনারা একটা চোদ্দ ইঞ্চির ওভাল রাইস ডিশ, একটা পাইতেছেন চোদ্দ ইঞ্চির ওভাল রাইস ডিশ, দুইটা পাইতেছেন বারো ইঞ্চির গোল রাইস ডিশ, তিনটা রাইস সার্ভিং ডিশই থাকতেছে।
কয়টা পাবো রাইট? আচ্ছা, তিনটা সার্ভিং সার্ভিং ডিশ থাকবে।
এটার মধ্যে কি করবেন, রোস্ট দিলেন, ফিশ দিলেন, কাবাব দিলেন, সব আইটেম যাতে দিতে পারেন তেমন আইটেম গুলাই কিন্তু আমরা আপনাদের কাছে দিব।
আচ্ছা
তো তিনটা দিলাম আমরা রাইস ডিশ।
আচ্ছা, রাইস ডিশ
তারপরে দিতেছি কি জানেন ভাইয়া, আমরা দিতেছি ফুল প্লেট। কয়টা দিতেছি ফুল প্লেট?
ফুল প্লেট, বারোটা ফুল প্লেট,
বারোটা ফুল প্লেট দিতেছি। দশ ইঞ্চির বিরিয়ানি প্লেট কিংবা ফুল প্লেট দিতেছি আমরা বারোটা।
বারোটা
তারপরে কিন্তু নাস্তার প্লেট দিতেছি বারোটা, যেটা হচ্ছে হাফ প্লেট কিংবা নাস্তার প্লেট, সেটা দিতেছি বারোটা।
বারোটা নাস্তার প্লেট। ওকে ওকে,
তারপরে কিন্তু ডিপ প্লেট দিতেছি ভাইয়া বারোটা, মানে ডাল ভাত খাওয়ার জন্য, দুধ ভাত খাওয়ার জন্য, যেটা হচ্ছে বাঙালিদের মেন মেইন যে প্লেটটা, হ্যাঁ সেটার জন্য কিন্তু দিতেছি বারোটা ডিপ প্লেট ভাইয়া।
বারোটা দেখেন। আচ্ছা, আম দিয়ে দুধ ভাত খাওয়ার জন্য বারোটা ডিপ প্লেট,
তো প্লেট কটা পাইলেন? টোটাল ছত্রিশটা প্লেট, ছত্রিশটা প্লেট দিলাম।
ছত্রিশটা প্লেট পেলাম।
এখন প্লেট দিয়েই তো শুধু dinner set হবে না, আরো অনেক কিছু লাগবে।
ওকে, না না, আরো কিছু লাগবে।
সেটার জন্য কিন্তু দিতেছি আমরা একটা রাইস ডিশ, মানে রাজকীয় জিনিস, কোরমা ডিশ।
আচ্ছা, কুরমা ডিশ যেটাকে, কুরমা ডিশ যেটাকে বলে,
কোরমা ডিশের মাধ্যমে কি করবেন, একটা টেবিলে একটা কোরমা ডিশ না থাকলে একটা ডিনার সেটের কোনো জানই থাকে না।
ডিনার সেটে কানা হয়ে যায়, অচল অচল হয়ে যায়।
সেই ডিনার সেটের জানটাই দিতেছি, একটা কোরমা ডিশ দিতেছি। এটা কিন্তু হচ্ছে ঢাকনা সহ এক পিস।
ঢাকনা সহ এক পিস।
অনেকে পিস বানানোর জন্য ঢাকনাটা আলাদা কাউন্ট করে, কিন্তু আমি বলে দিতেছি ঢাকনা সহ এক পিস দিলাম, ঢাকনা সহ এক পিস।
আচ্ছা আচ্ছা, বাড়ায়, পিসটা বাড়ায় এক পিস। ওকে।
তারপরে দিলাম চারটা মিডিয়াম কারি বাটি, হ্যাঁ চারটা, এই যে এরকম,
আচ্ছা, মিডিয়াম কারি বাটি পাবেন চারটা, এই যে চারটা আট ইঞ্চি সাইজের। কোনটা?
এই যে আট ইঞ্চি সাইজের চারটা, চারটা কারি বাটি।
এটা আট ইঞ্চি সাইজের চারটা কারি বাটি পাবেন। আচ্ছা,
আমি যেহেতু বলছি বারো জনের টেবিল আমাদের টার্গেট, বারো জনের টেবিলে চারটা বাটি ছাড়া জীবনও হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কারি বাটি
তো চারটা দিলাম কারি বাটি। এখন মিডিয়াম কারি বাটি দিলাম, আপনাদের কিন্তু ছোট কারি বাটিও দরকার হবে, সেটার জন্য কিন্তু দিচ্ছি চার ছয়টা সিরিয়াল কারি বাটি, চারটা দিতেছি, ছয়টা সিরিয়াল কারি বাটি দিতেছি।
অবশ্যই, সিরিয়াল কারি বাটি, সিরিয়াল কারি বাটি থাকবে।
তারপরে দিতেছি কি ভাইয়া, খাওয়াইলেন সুন্দর করে রোস্ট খাওয়াইলেন, পোলাও খাওয়াইলেন, মুরগির মাংস, গরুর মাংস সব খাওয়াইলেন, শেষে কি একটু মিষ্টি মুখ করাবেন না?
হ্যাঁ, আচ্ছা, সেটা তো করতে হবে, সুন্নত তো পালন করতেই হবে।
সেটা তো করতেই হবে। তো সেইটার জন্য মিষ্টি সার্ভ করার জন্য, সেমাই সার্ভ করার জন্য, ফিরনি সার্ভ করার জন্য বারোটা দিতেছি সুইট বাটি, সুইট বাটি দিলাম বারোটা।
দই মিস সুইট বাটি দিচ্ছেন বারোটা।
এখন এত কিছু খাওয়াইলেন, আমাদের বাসায় প্রথমে একজন গেস্ট আসলে আমরা কি বলি, চা খাবেন?
হুম, চা খাবেন ঠান্ডা না গরম?
চা ঠান্ডা না গরম, রাইট।
ঠিক আছে, ঠান্ডা না গরম
তো ঠান্ডা গরমের মধ্যে বাঙালিরা কিন্তু একটু চা খাবেই, যত গরম পড়ুক চা না খাইলে বাঙালিদের মন ভরবে না।
খাবে অবশ্যই, চা তো লাগবে সেটাই, কারণ চায়ের দেশ হচ্ছে বাংলাদেশ।
তো সেই চা খাওয়ার জন্য, জি জি, চা খাওয়ার জন্য দিতেছি একটা টিপট, ঢাকনা সহ এক পিস।
Teapot,
তারপরে দিতেছি কিন্তু মিল্ক পট একটা, তারপরে দিতেছি সুগার পট একটা, মানে full set.
milk pot, sugar pot, full set.
আপনারা কিন্তু ডিনার সেটের বাইরেও এগুলাকে সেট হিসাবে ভালোভাবে ইউজ করতে পারতেছেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আর যেহেতু এটা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, এইখানে কিন্তু মাস্ট এই জিনিসটা থাকবে, gravy pot.
Gravy pot, Gravy pot,
মেহমানদের সামনে মাংসটা আগে সার্ভ করবেন, তারপর সুন্দর করে ঝোলটা রাইলা দিবেন।
ঝোলটা ঢেলে দিবেন।
ইউজ করলেন না আপনি, এইভাবে করবেন না, সসপট হিসেবে ইউজ করেন, সস ঢালার জন্য কাজ করলেন, সসপট হিসেবে লাগবে না, ঘি ঢালার জন্য কাজ করলেন।
আচ্ছা, সস হিসেবে ঘি ঢালার জন্য, মাল্টিপারপাস কাজে কিন্তু করা যায়
বাঙালিরা কিন্তু ভাতের সাথে ঘি খায়, মানে মাল্টি কাজে এটা ইউজ করা যায়। সেটার জন্য কিন্তু দিতেছে একটা গ্রেভি পট, দিলাম গ্রেভি পট।
গ্রেভি পট। হুম,
তারপরে দিলাম কি, তারপরে দিলাম কিন্তু বারোটা স্যুপ চামচ, স্যুপ চামচ দিলাম বারোটা।
স্যুপ চামচ,
তারপর সম্পূর্ণ সিরামিক্সের, মানে অথেন্টিক জিনিস দিব, যা দেওয়ার, কোনো উল্টাপাল্টা জিনিস দিব না, সিরামিকের জিনিস দিব না, সম্পূর্ণ সিরামিকের দিব এটা।
সিরামিক, কোনো মেলামাইন না, সিরামিক। অনেকে মেলামাইন দিয়ে থাকে। ওকে,
তারপরে আরো কি দিব, চার জন্য টিপট দিলাম, মিল্ক পট দিলাম, কাপ পিস দিব না, বারোটা দিব কাপ, বারোটা দিব পিস।
হুম, বারোটা পিস।
এই ডিনার সেটটা হচ্ছে টোটাল একশো দুই পিসের dinner set.
এখন রাফি ভাই কথা হচ্ছে যে প্রিন্টটা আছে এটা কিরকম টেকসই হবে একটু আমাদেরকে বলেন।
জি মানে ভাই এগুলা ঘষতে ঘষতে সবাই দেখানো শেষ, আমি ঘষতেছি না, প্রিন্টের উপর আজীবন গ্যারান্টি আছে।
শেষ।
যদি উঠা উঠাইতে পারেন ডইলা, তাহলে আমার থেকে চেঞ্জ করে নিয়ে যায়।
ও মানে রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, সমস্যা নেই।
রাফ এন্ড টাফ ইউজ করবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওকে, তো কি কয়টা কালার আছে এটা?
এখন এত সুন্দর করে আমি যে ডিনার সেটটা সাজাইছি ভাই, কত সুন্দর লাগতেছে।
দেখেন কত সুন্দর, অসাধারণ।
আপনারা শোকে যেভাবে সাজাবেন নাকি এভাবে রেখে দিবেন?
আচ্ছা, এইভাবে রাখা তো যাবে না, অড লাগে।
না, সুন্দর করে সাজাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেইটার জন্য আপনাদেরকে আমরা গিফট দিব চব্বিশ পিস স্টান, মুন্নু সিরামিক্সের চব্বিশ পিস ডিনার সেটের স্টান গিফট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবহারের পর যেন ওয়াল সুকেজে আপনারা এইভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন সেজন্য।
হ্যাঁ, এখন ভাই আমার ডিনার সেটটা একশো দুই পিসের, আমি যদি এই চব্বিশ পিস আপনাকে ভিতরে ঢুকে কাউন্ট করে দিতাম অন্য সবার মতন একশো ছাব্বিশ পিস বললে আমি আপনার থেকে কিন্তু অনেক দাম নিতে পারতাম ডিনার সেটটা, এটা চিন্তা করতে হবে।
একশো ছাব্বিশ পিস হয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এটা কিন্তু গিফটের আইটেম, এই দুইটার দাম কিন্তু নাইকা পাঁচশো টাকাও, এটার জন্য আপনার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে যায়।
গিফট ইয়ান ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট চব্বিশ পিস স্টান এখানে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার হবে কোনটা কোনটা ভাইয়া?
কালার হবে তিনটা, একটা হচ্ছে ভাইরাল আঙ্গুর পাতা ডিনার সেটের যে কালারটা, এরপরে আছে কিন্তু সুন্দর টিউলিপ কালার একটা dinner set, এবং এটা আছে ব্ল্যাক রোজ।
আঙ্গুর পাতা। আচ্ছা আচ্ছা, টিউলিপ কালার একটা, ব্ল্যাক রোজ।
এই তিনটা মডেল হবে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, জি
এখন আমরা দাম বলে দিব। আপনার যদি বাজারে অন্য কোথাও থেকে একটা বত্রিশ পিসের dinner set নিতে চান, সাত থেকে আট হাজার টাকা ন্যূনতম আপনার খরচ করতে হবে।
হ্যাঁ অবশ্যই
কিন্তু বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এত বড় dinner set এত দাম দিয়ে নেওয়ার মতো কিন্তু ক্ষমতা নাই। একশো দুই পিসের dinner set যদি বত্রিশ পিস করে চিন্তা করি, তিনটা বত্রিশের দাম হয়ে যায় আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এখন এই বাংলাদেশে কি একুশ হাজার টাকা দিয়ে বর্তমানে dinner set কিনা যার পঞ্চাশ হাজার টাকা বেতন তার পক্ষে সম্ভব না।
ওকে,
তো আজকে সবার পকেটের মধ্যে কিন্তু আমরা একটা ডিনার সেটের দিয়ে দিব আমাদের প্রাইসটা। আজকে যারা আমাদের থেকে একশো দুই পিসের এই ডিনার সেটটি নেবেন তাদের জন্য আমরা দাম রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা একশো দুই পিসের dinner set, সাথে কিন্তু চব্বিশ পিস স্ট্যান্ড ফ্রি, এবং কালার হচ্ছে দুইটা, এটা একটা কালার টিউলিপ কালার এবং এটা হচ্ছে ব্ল্যাক রোজ কালার।
জি, চব্বিশ পিস টান সম্পূর্ণ ফ্রি। কালার হচ্ছে তিনটা এবং ব্ল্যাক রোজ কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তিনটা কালার।
তো যারা আমাদের থেকে একশো দুই পিসের এই ডিনার সেটটি নিতে চাচ্ছেন, আমি আবার বলে দিচ্ছি এটার প্রাইস লাগবে আপনাদের জন্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা
আমাদের শপ অ্যাড্রেসটা আমি বলে দিই। আমাদের শপের নাম হচ্ছে ইয়ারান trade international, shop number seventy two, ground floor, New Market City Complex. এই এলাকায় বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত আমাদের মার্কেটটা। মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন আমাদের শপটা ওপেন থাকে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত ইনশাআল্লাহ। শপে এসে তো নিতেই পারবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভাইরা রয়েছে, এছাড়া আমাদের যারা প্রবাসী ভাইরা অর্ডার করতে চাচ্ছেন, তাদের সিস্টেমটা কি মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে বাংলাদেশের সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। এছাড়াও ভাইয়া যারা যদি যাত্রাপথে প্রোডাক্ট কোনো প্রোডাক্ট ভেঙে ফেটে যায়, সেটার দায়ভার সম্পূর্ণ আমরা বহন করব।
হুম হুম।
আমরা আপনাকে সেই প্রোডাক্টটা যেটা ভেঙে যাবে সেটা একটা নতুন ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।